আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট এক্সেলের Find and Replace সম্পর্কে বিস্তারিত জানব। মাইক্রোসফট এক্সেলে আমরা সাধারণত কোনো টেক্সট বা নাম্বার খুঁজে পাওয়ার জন্য অথবা রিপ্লেস করার জন্য Find and Replace আমরা অপশন ব্যবহার করব। তো এজন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এফ অথবা হোম মেনু থেকে আমরা ডান পাশে চলে আসলে এখানে দেখতে পাবো Find and Select. এখানে ফাইন্ডে ক্লিক করলে আমাদের ফাইন্ড অপশন আমাদের চলে আসবে। তো ফাইন্ড ফর্মুলার মাধ্যমে আমরা এখানে নির্দিষ্ট লেখা অথবা সংখ্যা আমরা এখান থেকে বের করতে পারবো। তো দেখি আমরা এটা কিভাবে কাজ করে। আমরা এখানে ধরে নিলাম রাজশাহী লেখাটি আমরা খুঁজে পেতে চাচ্ছি। তো আমরা এখানে লিখব রাজশাহী, আর এ জে, দুঃখিত, R A J S H A H I লেখার পরে আমরা ফাইন্ড নেক্সটে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী লেখাটা আমাদের এখানে হাইলাইট হয়ে গেছে। অর্থাৎ ফাইন্ড নেক্সটে যতবার ক্লিক করব রাজশাহী যতগুলো লেখা আছে সেই লেখাগুলোকে হাইলাইট করে দেখাবে। আর ফাইন্ড অলে যদি ক্লিক করা হয় তাহলে এখানে মোট কতগুলো রাজশাহী লেখা আছে সেটাই আমাদের দেখতে পাবো। অর্থাৎ আমরা নিচের দিকে খেয়াল করলে দেখতে পাচ্ছি থ্রি সেলস ফাউন্ড, অর্থাৎ তিন জায়গায় এখানে রাজশাহী লেখা রয়েছে। ঠিক একইভাবে আমরা এখানে বাংলা লেখাও খুঁজে পেতে পারি। আমরা দেখি বাংলা লেখাটা খুঁজে পাই। আমরা এখানে বাংলায় লিখব রাজশাহী। বাংলায় রাজশাহী লেখার পরে আমরা ঠিক একইভাবে ফাইন্ড নেক্সটে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বাংলা লেখাটা এখানে হাইলাইট হয়েছে। আবার ফাইন্ড অলে যদি আমরা ক্লিক করি আমরা দেখতে পাচ্ছি যে সবগুলো রাজশাহী লেখাগুলো এখানে আমাদের দেখাচ্ছে। কয়টা রাজশাহী, অর্থাৎ এগারোটা রাজশাহী লেখা রয়েছে, এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখন আমরা দেখব আমরা লেখা লেখা রিপ্লেস করব কিভাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে রাজশাহী বানানটা আমাদের ভুল আছে, এখানে ম্যানেজার বানান ভুল। তো আমরা রিপ্লেসে ক্লিক করব। করার পরে এখানে আমরা ফাইন্ড what, অর্থাৎ আমরা কি খুঁজে পেতে যাচ্ছি, আমরা লিখলাম sales manager, S A L E S sales, দুঃখিত, S A L E S M A N A G A R. এখানে আমরা ভুল বানানটা দিয়ে দিব আর আমরা সঠিক বানান এখানে রিপ্লেস করব সেটা আমরা লিখে দিচ্ছি। দেওয়ার পরে আমরা এখানে দেওয়ার পরে আমরা এখানে রিপ্লেস অলে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে all done, we made nine replacement, অর্থাৎ নয়টা এখানে পরিবর্তন ঘটেছে। আমরা এখানে খেয়াল করব আমাদের ম্যানেজার বানানটা এখানে সঠিকভাবে চলে এসেছে। ঠিক একইভাবে আমরা বাংলা লেখাটাকে এখানে আমরা পরিবর্তন করতে পারবো। দেখি আমরা আমাদের রাজশাহী বাংলা লেখা এখানে বানানটা ভুল আছে, আমরা এটা সঠিক করার চেষ্টা করি। আমরা এখানে সঠিক নাম্বার দিয়ে দিব, সঠিক লেখা দিয়ে দিব। আমরা এখানে সঠিক লেখা দিয়ে দিব রাজশাহী বানানটা। দেওয়ার পরে আমরা রিপ্লেস অলে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি রাজশাহী লেখাটা আমাদের সঠিক বানান এখানে চলে এসেছে।
আমরা স্ক্রিনে বেশ কিছু রো দেখতে পাচ্ছি ফিল কালার ইয়েলো করা আছে। তো এই ইয়েলো কালার চেঞ্জ করে যদি আমরা অন্য কালার দিতে চাই তাহলে আমাদের কি করতে হতো, এখানে ক্লিক করে আমাদের ফিল কালার একটা একটা করে পরিবর্তন করতে হতো। তো আমরা রিপ্লেস ফর্মুলার মাধ্যমে খুব সহজে এটা আমরা করতে পারবো। আমরা চলে যাব রিপ্লেসে, সেখান থেকে ফরম্যাটে ক্লিক করব। অনেক সময় আপনাদের এই অপশন নাও থাকতে পারে, সেজন্য আপনারা যেটা করবেন এখানে অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করলে এটা হাইড এবং শো করবে। এরপর আমরা ফরম্যাটে যাব, ফরম্যাট থেকে fill colour, fill colour yellow করব। ইয়েলো করার পর আমরা ওকে বাটনে ক্লিক করব। এরপরে আমরা রিপ্লেস উইথ, অর্থাৎ যে কালার দিয়ে আমরা এটা চেঞ্জ করব সেই কালারের জন্য আবার যাব রিপ্লেস উইথে গিয়ে আমরা এখানে ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাট থেকে আমরা যে কালারটা চাচ্ছি সেই কালার সিলেক্ট করে দেব। দেওয়ার পরে আমরা ওকে বাটনে ক্লিক করব। এরপরে আমরা রিপ্লেস অলে ক্লিক করব। তো আমরা রিপ্লেস অলে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিটা ফিলের কালার চেঞ্জ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।